একটি বাঁধা জাল অপসারণ চলছে। কাঠেরচর, কাজিরচর ইউনিয়নের কাঠেরচর এলাকায় নদীর থেকে একটি বাঁধা জাল অপসারণ চলছে।
কাঁচি নিয়ে কাটি দেন, কাঁচি নিয়ে কাটি দেন, কাঁচি দিয়ে কাটেন।
ফেলাই দেন, বাঁশ ফেলাই দেন, বাঁশ ফেলাই দেন।
বাঁশ ফেলান, বাঁশ কি করবো?
সময় নেই। আচ্ছা, রাখেন, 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 তাড়াতাড়ি রাখেন, তাড়াতাড়ি উঠান।
আর কি জাল বুঝবো আর কম মানে জাল উঠা।
কয় হাত হয়?
হাত তো এটা জানি না, এটা গ্রাম।
গ্রাম না, লম্বায়, লম্বায় কয় হাত?
লম্বায় আপনি 200, 300 হইব।
200, 300 এক একটা?
হ্যাঁ।
300।
ঠিক আছে, লম্বা।
জাল কয় পিস হইছে?
জাল হয়েছিল এই 145 আর ওই 91। 145 আর 91।
জি স্যার।
আমি মনে করি আপনাদের যে প্রশাসনের লোক যারা এদেশের মান্যগণ্য আছে, এরা কিছু দুই নম্বরই করে। দুই নম্বরই করে কারণে জেলেরা সাবাস পায়, সুযোগ পায়। এই দুই নম্বরই যাতে না হয় এই ব্যবস্থা নিবেন, নিজেরা কঠোর হইবেন। ওই আতুস খাইছি ওইটাই ফিরবো না, নিজেরা সচেতন হয়, না হয়তো কোনো রকম থামান সম্ভব হবে না। আসসালামু আলাইকুম।
আর কেউ বলবেন আপনারা? আর কেউ যদি বলার থাকে কিছু বলতে পারেন।